মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মাই, কান্দে না, কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মাই, কান্দে না, কান্দে না যেন মাই। আমরা আলোচনায় শুনি, পিতামাতার হক অধিকারের ব্যাপারে অনেক আলোচনা শুনি, মাকে কষ্ট দেওয়া যাবে না। কিন্তু আপনাদেরকে আমি প্রশ্ন করি, পৃথিবীর প্রথম ঘর কোনটি? পৃথিবীর মসজিদ, পৃথিবীতে প্রথম যে ঘরটা বানানো হয়েছিল, সে ঘরটার নাম কি? স্বামী এবং স্ত্রী। পৃথিবীর প্রথম আত্মীয় সম্পর্কটা স্বামী এবং স্ত্রী, মা বাপ নয়। আগে স্বামী স্ত্রী হয়েছে, তারপরে সন্তানের ডেলিভারি হয়েছে, এরপর দিয়ে মা বাপের লিস্টে তার নামটা গেছে। তাহলে প্রথম আত্মীয়টা হলো স্বামী এবং স্ত্রী। শুধু তাই নয়, এতদিন শুধু খালি মা বাপের আলোচনা শুনেছেন, কিন্তু মা বাপ তো এবাদতের দিক দিয়ে, কিন্তু সবচাইতে মহাব্বতের জিনিস হলো বিবি, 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 বিবি। মা নয়, আগে হবে বিবি। কারণ শুনেলেন, আপনি যে পৃথিবীতে এসেছেন, 9 মাস 10 দিন আপনি আপনার মায়ের গর্ভে ধারণ করেছেন, তারপরে আপনি পৃথিবীতে এসেছেন। তবে শুনেলেন, এ সম্পর্কটা হয়েছে দেহর সাথে, আত্মার সাথে নয়, দেহর সাথে সম্পর্কটা হলো। এটা সম্পর্ক দুনিয়াতে এসেছে, আবার দুনিয়াতে শেষ হয়ে যাবে। কিন্তু শুনেলেন, বাপ মায়ের একটা আলাদা, স্বামী স্ত্রী বন্ধন এটা আলাদা, এটা দুনিয়ার সাথে নয়, জান্নাতের সাথে কানের সম্পর্ক আছে। কিভাবে? আপনি মরে যাবেন, মরে গেলে যদি আপনার জান্নাত হয়, জান্নাত আলাদা হবে। ভাই মরলে ভাই জান্নাত পেলে জান্নাত আলাদা হবে, বোন জান্নাত পেলে বোনের জান্নাত আলাদা হবে, মায়ের জান্নাত পেলে মায়ের জান্নাত আলাদা হবে, বন্ধুর জান্নাত আলাদা হবে। কিন্তু মরার পরে যদি স্বামী স্ত্রী জান্নাতি হয়, তাহলে তারা একসাথে জান্নাতে থাকবে। দুনিয়াতে যেমন আপনারা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি, আল্লাহর নেক বান্দা, নেক বান্দি যদি হয়ে যান, তাহলে আপনারা দুনিয়াতে স্বামী স্ত্রী যেমন হলেন, মরার পরেও আল্লাহ আপনাকে একই ঘরে একই খাটে দুজনকে রাখবেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে সম্পর্ক সবচাইতে বড়।